ভূমিকম্প আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঘন ঘন ভূমিভূত হচ্ছে। তো কি দেখা যাচ্ছে একটু সামনের দিকে নিয়ে যদি ক্লিয়ার দেখা যায়। যে যেখান থেকে দেখছেন
সবাই অন্তত জানতে পেরেছেন যে একটু পর পর ভূমিকম্প ঘনীভূত হচ্ছে।
আমার লাইফে
কখনো এরকম দেখি নাই, আপনারা দেখেছেন কিনা জানি না,
যে ছত্রিশ ঘন্টা
না পেরোতেই সকাল দশটার দিকে গাজীপুরে এবং সন্ধ্যা ছয়টার পরে
ঢাকা
বনানী, গুলশান, তারপর হচ্ছে আপনার বাংলা মোটর, এই এরিয়াটাতে আবার ভূমিকম্প হয়েছে।
তো চিন্তা করলাম
একটু লাইভে যাই, আপনাদের কাছে শেয়ার করি।
জানি না আমাদের জীবনে শেষ কিনা, জানি না জীবনে
কতদিন আমরা
থাকবো, আমরা কিন্তু জানি না এই জন্য যে যে অবস্থা থাকবেন আল্লাহকে ডাকবেন।
কেউ।
তো লাইভে জয়েন করতেছেন, যে যেখান থেকে জয়েন করেন, আপনাদের এলাকায় ভূমিকম্প হয়েছে কিনা একটু জানাবেন। ঢাকাতে কিন্তু ফের আবার ভূমিকম্প হচ্ছে, এই জন্য আমি আসলাম একটু আপনাদেরকে আপডেটটা দিই যে ফের ছত্রিশ ঘন্টা পেরোতেই। এবং নিউজ চ্যানেলগুলো শুনতেছি যে এখানে সাত দশমিক এবং আট দশমিকের উপর মাত্রায় ভূমিকম্প হওয়ার আশঙ্কা আছে। কোনটা সত্যি মিথ্যা একমাত্র আল্লাহ পাকই জানে। কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। এই ক্যামেরাটা এত চেহারাই তো দেখা যায় না আমার। আপনারা ইতিমধ্যে আপডেট পেয়েছেন, ঢাকাতে কিন্তু আবারও ভূমিকম্প ঘনীভূত হয়েছে। মানে একটু গ্যাপ যেতে না যেতে এরকম আশঙ্কা। আমরা নিউজ চ্যানেলে দেখছি যে ইয়েগুলো, যে প্লেটগুলো থাকে, পানি যাতায়াতে যে প্লেটগুলো থাকে, সেই প্লেটগুলোতে কিন্তু ইয়ে দেখা যায়, ধাক্কাটা না বেরোতে পেরে ফেরত চলে আসছে, তখন কিন্তু ঢেউটা বাংলাদেশে পড়ে। তো এটা বেরোতে পারছে না, এই জন্য হয়তো বা এরকম হইতে পারে। তো ঢাকাতে আর কোথায় কোথায় হয়েছে কেউ যদি জেনে থাকেন অবশ্যই একটু জানাবেন, কারণ আমি যে বাসাটাতে থাকি এটা হলো ছয়তলা, সবচেয়ে আতঙ্কে রয়েছে আমি। আর কোনো কিছু হলে সাথে সাথে নামা যাবে না। তো ছয়তলাতে থাকি, দোয়া করবেন।
আমি যে বাসায় রয়েছি এই বাসায় একটু হালকা মনে হয় একটু ফাটা ধরছে, যে সিমেন্টটা আছে না, এই সিমেন্টটা একটু ইয়ে যাওয়ার মতো হয়েছে। তো জানি না, হায়াত মৌতের মালিক হচ্ছে আল্লাহ। আপনারা যেখানেই থাকবেন সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন, যে যেখানেই থাকবেন একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। তাহলে দেখা গেল যে তো সতর্ক অবলম্বন করতে বলছে। আমার লাইফে এই প্রথম এরকম একটা ভূমিকম্প দেখলাম, এর আগে কখনো দেখিনি। আপনারা দেখেছেন কিনা একটু জানাবেন যে আপনাদের লাইফে কখনো এরকম হয়েছে কিনা। ইশার আজান দিছে মাত্র, নামাজ পড়ে উঠেই চিন্তা করলাম যে একটু লাইভে যাই, আপনাদের সঙ্গে একটু কথা বলি। বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট টেন মিনিটস লাইভ করবো। একটু খালি জানতে চাচ্ছি যে আপনাদের জেলায় কেমন ভূমিকম্প হয়েছে একটু জানাবেন, তাহলে অন্তত সবার কাছে নিউজগুলো দিতে পারবো যে অমুক জেলায় এরকম ভূমিকম্প হয়েছে। নেটটা একটু স্লো, কানেকশন স্লো থাকলে বলবেন, কথা শোনা যায় কিনা। লাইভে অনেকে আসতেছে, অনেকে চলে যাচ্ছে, সমস্যা নেই। আবারও ফের রাজধানীতে ভূমিকম্পে কেঁপে উঠেছে। জানি না কি হয় সামনের দিনগুলোতে। আপনাদের কাছে কি এমন কোনো তথ্য আছে যে ভূমিকম্প আকাঙ্ক্ষা আছে, আবার ভূমিকম্প হতে পারে, এরকম যদি কোনো তথ্য থেকে থাকে অবশ্যই জানাবেন। আপনারা জানাইলেই তো আমি জানবো, আমার জন্য একটু সুবিধা হয়। আপনাদের কাছে কোনো তথ্য আছে কি না যে আবার ভূমিকম্প হওয়ার আশঙ্কা কিংবা ভূমিকম্প হবে, যদি থেকে থাকে একটু জানাবেন কষ্ট করে। ওয়াইফাইটা একটু সমস্যা দিচ্ছে, প্রচণ্ড নেট সমস্যা। সবাই এখন আপডেট নিউজ পাওয়ার জন্য বসে রয়েছে। ছয়টার দিকে আবারও কিন্তু ফের ভূমিকম্প হয়েছে।
আমি যদি দেখাই আমার রুমের উপরটা, একটু দাঁড়ান, একটু কষ্ট করে দেখা দেখা যায়, ফাটা দেখা যায়। এই যে দেখেন ওয়ালের মধ্যে দেখেন, একটু একটু দেখেন ওয়ালের মধ্যে দেখলেই বুঝতে পারবেন, হালকা হালকা একটু চটা ওঠার মতো হয়েছে। আর একটা ফোন দিয়ে দেখাচ্ছি, এই ওয়ালটা হালকা একটু ফেটে গেছে, জানি না এটা কিসের কারণে ফিরছে, ভূমিকম্পের কারণেই ফেটে গেল না কিসের কারণে ফেটে গেল সেটাও বলতে পারছি না। তো লাইভে দেখানোর চেষ্টা করলাম যে এই অবস্থা। হাই হ্যালো এমডি নাইম, কেমন আছেন ভাই? এই হলো ওয়ালের অবস্থা, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো এরা ইউটিউব লাইভে ঢুকছি, এই জন্য ফেসবুকে দেখাতে পারছি না। আপনাদেরকে সবার লাস্টে দেখানোর চেষ্টা করব যে আমি যখন এই বাসায় উঠেছিলাম তখন পুরো প্লেন ছিল। তো হঠাৎ দেখি যে এই বাসার মানে এই ভূমিকম্প হওয়ার পর হালকা হালকা যে পিলারের নিচে একটু নাড়াচাড়া খেলে যেমন হয় তো ওরকম। I am little more okay. दादा भूमिकंप आएगा बांग्लादेश, आपका देश है भूमिकंप। माँ बोलो ना है किसी को पता है मुझे। All good morning, all welcome, I am solitaire more. এই হলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আমার এই। আর একটু যদি এই যে এই পাশেরটা একটু দেখলে একটু বুঝতে পারবেন, এই যে দেখতে পেরেছেন। তো লাইভে দুজন আছেন, একটু কমেন্ট করবেন কথা ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা, সে বর্তমান অবস্থা পুরো রুমের। তো এগুলো ভালো ছিল, এই কারণে একটু সিমেন্টটা নড়াচড়া হয়েছে, এর জন্য হয়তো বা এরকম অবস্থা। এই হচ্ছে রুমের ঠিক একটু ক্রস ভাবে দেখা যায়, এই যে সাইডটাতে একটু খেয়াল করে দেখবেন, এই সাইডটাতে। তো দেখলেন, দেখানোর চেষ্টা করলাম। তো অল্প মাত্রা হওয়ার কারণে আশঙ্কাটা বোঝা যায় নাই, বুঝতেই পারি না যে ভূমিকম্প হয়েছে। কিন্তু নিউজের মধ্যে যখন দেখি যে ঢাকাতে ফের আবার ভূমিকম্প হয়েছে, এটা ভাসমান ঘুরতেছে।